শুনছেন সুমন সারোয়ারকে এলোপাতাড়ি গল্পের এর পর্যায়ে আরেকটি বলতে চাইছি এবং আমি সুমন সারোয়ার স্বাগত জানাচ্ছি। খুব সাধারণভাবে হচ্ছে বলে থাকি, আগে থেকে দীক্ষিত হয়ে তারপরে যে বলছি এরকমটা নয়, সাধারণভাবেই হচ্ছে বলার চেষ্টা। শোনা যায় বন মানুষের নাকি দুটো করে বাচ্চা হয়। একটি বাচ্চাকে অনেক বেশি আদর করে লালন পালন করে, একটি একটি বাচ্চাকে অনেক বেশি আদর যত্নে লালন পালন করে, আর অন্যটিকে করে অবহেলা। কিন্তু বিধাতার এমনি বিধান যে আদরের বাচ্চাটি তার মায়ের আদরের চোটেই মারা পড়ে। মা তাকে ভালোবাসতে গিয়ে এমন জোরে বুকে চেপে ধরে যে সেই চাপেই সে অক্কা পায়, আর অনাদরের বাচ্চা বেঁচে গিয়ে বড় হতে থাকে। ধন্যবাদ।